Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে। তো আজকে আমরা যাচ্ছিলাম, বেরিয়েছিলাম গাড়ি করে সকলে মিলে তারাপীঠের উদ্দেশ্যে। আমরা চলে এসেছিলাম কালকে রাত দুপুরবেলা মুর্শিদাবাদ বহরমপুরে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সকলে মিলে রেডি হয়ে গাড়ি করে বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য। তো দেখো প্রায় চলে এসেছি তারাপীঠের এখানে। এখানে আমাদের গাড়িটা পার্কিং করবে, করার পরে চলো তারাপীঠে আমরা পুজো দিচ্ছি। আর তারাপীঠের মন্দিরের আশপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। তো দেখো ফাইনালি গাড়ি থেকে নেমে পড়লাম। আমার হাজব্যান্ড নেমেছে, আমার ছেলে নেমে পড়েছে। এবার আমি টুক করে একটা লাফ দিয়ে নেমে পড়লাম। তো নেমে এখানে এসে বেশ ভালোই লাগছে। অনেক দিন ধরে তারাপীঠে পুজো দিতে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু আসাই হয় না। ফাইনালি মানে একটা ডিসিশান নিয়ে নিলাম যে যাক শীতে একটু কোথাও বেড়াতেই যাই। তো সেই জায়গাটা অবশ্যই ভেবেছিলাম তারাপীঠই হোক, পুজো দিয়ে আসি, মায়ের দর্শন করে আসি। আমরা 9-10 জন মিলে এসেছিলাম তারাপীঠে পুজো দিতে। আর ওই তারাপীঠে পুজো দিয়ে তারপরে যাব আরও অন্যান্য জায়গায়। তো আজকে তোমাদের সঙ্গে আমি তারাপীঠে পুজো দিতে যাওয়ার ব্লগ ভিডিওটাই শেয়ার করব, আর পরবর্তী ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। গাড়িতেই চটিটা খুলে রেখে এবার আমরা সকলে মিলে খালি পায়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে পুজো দিতে। তো দেখো গাড়িটা রাস্তায় রেখে এবার আমরা সকলে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি মন্দিরের দিকে। এইটা হলো তারাপীঠের মন্দিরে ঢোকার প্রবেশের পথ, এটা হলো গেট। তো এখান থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করেছিলাম। তারপরে গুটি গুটি পায়ে আমরা চলে যাচ্ছি, গিয়ে এবার পুজোর ডালা কিনে নেব। এখানে সুন্দর করে মালা বিক্রি করছিল। আমরা সকলে মিলে যাচ্ছিলাম সামনের দিকটাতে। আমার ছোটো ছেলে আমার হাজব্যান্ডের কোলে নিয়েছে, আর আমার বড় ছেলে এই যে, আর আমি যাচ্ছিলাম ফোনটা ধরে পিছন দিক থেকে ভিডিও করতে করতে। এখানে চলে আসলাম দোকানের আশপাশগুলোতে। দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলোকে একটু চলো তোমাদের দেখিয়ে নিই। মায়ের অনেক মূর্তি ছিল, অনেক ছোট ছবি ছিল। তারপরে অনেক কিছুটা হেঁটে আসার পরে আমরা এবার পুজোর ডালাটা নিয়ে নেব।
গলির রাস্তাটা দিয়ে আমরা অনেকটা ভিতরে চলে এসেছি। এখন পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিচ্ছি। একটা দোকানে দাঁড়িয়ে আমরা ফুলের ডালা নিচ্ছিলাম। আমি নিয়েছিলাম দুটো ডালা, আর অন্যান্য দাদারা, আমাদের মোট অনেকগুলো ডালাই হয়েছিল। আমি আমার ভাইয়ের নামে আর আমাদের সকলের নামে একটা পুজো দিয়েছিলাম, আর অন্যান্য আমাদের সঙ্গে যারা গিয়েছিল তারা সকলে মিলে ডালা নিয়ে নিল।
ঠিক আছে, হ্যাঁ, ওই দিয়ে ওই একটাই থাক। হ্যাঁ, থাক।
দেবপ্রসাদ পাল, দেবপ্রসাদ পাল, নিশা পাল, গোপীনাথ পাল।
পুজোর ডালা নেওয়ার পরে আমার হাজব্যান্ডের জন্য এখান থেকে একটা বালা নিয়েছিলাম। তারা মায়ের এখান থেকে একটা বালা নিলাম। নেওয়ার পরে আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আমার হাজব্যান্ড প্রণাম করে উঠে গেল। এবার আমি প্রণাম করে মায়ের মন্দিরের চত্বরে উঠে পড়লাম। তো এই দেখো, এটা হলো তারাপীঠের মন্দির, মা তারার মন্দির। এত ভিড় ছিল, আমরা এসেছিলাম মঙ্গলবার আর সেদিন ছিল পূর্ণিমা। প্রচুর পরিমাণে ভিড় ছিল এখানে, যেতে ঢোকা যাচ্ছিল না। এত ভিড় ছিল যে আমি আমার বড় ছেলেকেও খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমরা সকলে মিলে পুরোহিতের সঙ্গে চলে গেলাম মন্দিরের দিকে। এখানে সুন্দর আকন্দ ফুল আর বেলপাতা দিয়ে মালাও বিক্রি হচ্ছিল। এখানে দাঁড়িয়ে মন্দিরের সামনেটা একটু ভিডিও করে নিলাম। সামনের চত্বরের একটু ভিডিও করে এবার আমরা পুজো দিয়েছিলাম বাইরে থেকে পুরোহিতের কাছে পুজোর ডালা দিয়ে ভিতরে পুজো দিয়েছিলাম, কারণ লাইনে দাঁড়িয়ে যদি আমরা পুজো দিতে যেতাম তাহলে আমাদের রাত 8টাতেও পুজো দিতে পারতাম না। তারপরে আমরা সকলে মিলে একে একে এই বাসের উপরে উঠে মায়ের দর্শন করছিলাম, কারণ এত ভিড়েতে মায়ের কাছে গিয়ে দেখাটা সম্ভব হয়নি। তো এই দেখো, এখানে আমি আবার ক্যামেরাতে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই হচ্ছিল না। আমি পরে বাসের উপর উঠে দেখতে পেয়েছিলাম। তারপরে পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ছি। মাথায় পুজোর ডালাটা নিয়ে মন্দির থেকে বেরিয়ে পড়ছিলাম।
তারা মায়ের পুজো দেওয়ার পরে পাশে একটা ভোলে বাবার মন্দির ছিল একদম সাইডে, সেখানে আমরা সকলে মিলে যাচ্ছিলাম পুজো দিতে। ওখানে ভেতরে শিব ঠাকুর ছিলেন, মূর্তি ছিল আর মায়ের চরণ ছিল, যেটা চরণটাকে স্পর্শ করে এসেছিলাম। এবার সকলে মিলে আমরা চলে যাচ্ছিলাম মা যে পুকুর থেকে উঠেছিলেন সেই পুকুরে ধূপকাঠি দেখিয়ে পুকুরটাকে আরতি করতে। এই পুকুর থেকেই মা, এটা হলো তারা মায়ের ঘাট, এই পুকুর থেকেই মা আদি পুকুর জীবিত কুণ্ড, এটা তারা মায়ের আদি পুকুর জীবিত কুণ্ড। এই জীবিত কুণ্ড থেকেই আমরা সকলে ধূপকাঠিতে আরতি করছিলাম। দেখো কি পরিমাণে ভিড় ছিল, আমরা লাইন দিয়ে পুজো দিতে গেলে আজকে সারা দিনেও দাঁড়িয়ে থেকে পুজো দিতে পারতাম না, তার জন্য আমরা মন্দিরের সাইড থেকেই পুজো দিয়ে চলে এসেছিলাম। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল মন্দিরে। এই পুকুর ঘাটে ধূপকাঠি জ্বালাবো সেখানেও প্রচুর ভিড় ছিল, যেখানে যাচ্ছি সেখানেই ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তারপরে আমরা চলে আসলাম এখানে যে সাধিকারা ছিল, যারা সাধনা করে তাদের সঙ্গে একটু ছবি তুললাম। তারপরে এখানে চলে আসছিলাম বামাখ্যাপার শ্মশানে। বামাখ্যাপার যে শ্মশানঘাট আছে সেখানে নামযজ্ঞ চলছিল, নাম চলছিল, সেই শ্মশানে আমরা চলে গেলাম। এটা তারাপীঠের মন্দিরের ঠিক পিছন দিকটাতে আসতে হয়। তারাপীঠের মন্দিরের পিছন সাইডটা এসে চলে আসলাম বামাখ্যাপার শ্মশানের দিকে যাচ্ছিলাম। যেতে গিয়ে দেখি পাশে আবার নামযজ্ঞ চলছিল, সেখানে আবার রান্না হচ্ছিল, অন্ন রান্না চলছিল। তো এই গলিটা দিয়ে চলে আসলাম বামাখ্যাপার শ্মশানে। তো দেখো শ্মশানে আমরা পৌঁছে গিয়েছি। এখানে এই যে চুল্লি ছিল, এখানে অনেক সাধক সাধিকারা ছিল যারা সাধনা করছিল। এই যে এখানে দুটো চুল্লি ছিল, এখানেও আমরা গিয়েছিলাম। তোমাদের দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। শ্মশানঘাটে প্রচুর সাধক ছিল যারা এখানে সাধনা করেন। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখায়। এই দেখো একে একে সকলে মন ছবি তুলছিল, ভিডিও করছিল, সকলে এখানে ছিলে।
অনেক লোকজন ছিলেন এখানে। শ্মশানঘাটের পর থেকে আমরা চলে আসলাম একটু কেনাকাটা করতে। সেখানে এসে তিলক পড়ছিলাম।
হ্যাঁ, আমার গোপাল বাবা, গাড়ি আছে তো রাস্তায়।
এইবার আমি টুকটাক একটু কেনাকাটা করব। এখান থেকে আমি একটা তারাপীঠের মায়ের একটা চরণ নেব। তো এখানে দোকানে কি সুন্দর সুন্দর জিনিস ছিল, সেখান থেকে আমি মায়ের একটা চরণ নিলাম, মায়ের ছবি নিলাম, নিয়ে মোটামুটি কেনাকাটা করে এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। এই ছবিগুলো নিয়েছিলাম তিনটে, আমি একটা আর অন্য দাদারা তিনটে না চারটার জন্য আমাদের কেনা হয়েছিল। আমি একটা নিয়েছিলাম আর ছোটো পিকচার নিয়েছিলাম তিনটে। মোটামুটি খুব সুন্দর করে তারাপীঠে ঘুরলাম। এখানে ভিডিওটা শেষ করছি। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।